হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে আই। আমাদের ঘরে রোজ পায়েস রান্না হতো, কিন্তু সেটা কেউ খেত না, কেননা আমার শাশুড়ি বারণ করত। কিন্তু একদিন আমার ননদ সেই পায়েসটা খেয়ে নিল। পায়েস খেতেই তার মাথা ঘুরতে থাকল। তখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল যে সে মা হতে চলেছে। আমার ননদ ছিল অবিবাহিত। তাহলে ওই পায়েসের মধ্যে এমন কি ছিল যেটা খেতেই এই সব হয়ে গেল? তারপরে আমার সাথে যা হলো সেটা জেনে আপনার হুঁশ উড়ে যাবে। আমার ক্ষীর খেতেই। আমার নাম সীমা। গ্রাজুয়েশন হতেই আমার বিয়ের জন্য আমার পরিবার পাত্র খুঁজে নিল। আমার স্বামীর নাম মুকেশ। মুকেশ অনেক সাধারণ মানুষ ছিল, কেননা সব হবার পরে অনেক সময় আমরা দেখা করতাম, একসাথে কফি খেতে যেতাম, তারপর একে অপরকে নিজের সম্পর্কে বলতাম আর বিয়ের পরের কথা বলতেও অনেক ভালোবাসতাম। যাই হোক, এভাবেই দিন পার হচ্ছিল। আমাদের বিয়ের তারিখ ঠিক হতেই কোথা দিয়ে যে দিন পার হয়ে যেতে থাকলো বুঝতেই পারতাম না। আর বিয়ে করে এইবার তো মুকেশের বাড়ির বউ হয়ে গিয়েছিলাম। শ্বশুর বাড়িতে আমার একটা ছোট নন্দ, আমার প্রিয়া ছিল, যে সারাদিন বৌদি বৌদি করে আমাকে সব কথা বলতো। প্রিয়া নিজের সব ছোট বড় কাজ আমাকে দিয়ে করাতো আর সব কথা আমার সাথে ভাগ করে নিত। আজ প্রিয়ার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, যাতে সে ভালো নম্বর পেয়ে পাশ করেছে। সব বাড়িতে ওর সাফল্যের জন্য ওকে সবাই শুভেচ্ছা জানিয়েছে। শাশুড়ি ওর জন্য অনেক রকমের খাবার বানাতে বলেছে। আমি সব রকমের মিষ্টি বানিয়েছিলাম, কিন্তু আমি যখন পায়েস বানাতে গেলাম তখন উনি বললেন যে আমি বানিয়ে নেব। যখন পায়েস তৈরি হয়ে গেল তখন শাশুড়ি ওই পায়েসটাকে আলাদা করে রেখে দিলেন আর সবাইকে বললেন যে এই পায়েস কেউ খাবে না। আমার তো কেমন একটা মনে হলো যে কেউ কেন খেতে পারবে না। যাই হোক, আমি এই বিষয়টাকে নিয়ম নীতি ভেবে আমি অদেখা করে দিলাম, কারণ আমার শাশুড়ি ছিলেন অন্যরকম মহিলা, যে নিয়মনীতিকে অনেক গভীরভাবে মানতেন। এইভাবেই দিন পার হয়ে যেতে থাকল। একদিন যখন আমি আমার ঘরে বসেছিলাম তখন মুকেশের ফোন আসলো আর সে বলল, বিকেলবেলায় আমাদের বাড়িতে কিছু বন্ধু খেতে আসবে, এই জন্য তুমি কিছু ভালো খাবার বানিয়ে রেখো। আমি মুকেশকে বললাম কি জন্য তারা আসছে? তখন মুকেশ বলল, আসলে আমার প্রমোশন হয়েছে, এই জন্য আমি আমার বন্ধুদেরকে নিয়ে অনুষ্ঠান করতে চাইছি। কিন্তু আমি ভাবলাম যে বাইরে হোটেলে যাওয়ার পরিবর্তে তাদেরকে আমাদের ঘরেই ডেকে নিই।
কেননা তুমি এত ভালো ভালো খাবার বানাও যে বাইরে যাবার প্রয়োজনই হবে না। এইভাবে ফোন রাখার পরে আমি খাবারের আয়োজন করতে থাকলাম। আমি রান্নাঘরে যেতেই গ্রাম থেকে আমার শাশুড়ি চলে আসলো আর আমাকে জিজ্ঞাসা করল, বৌমা আজ তুমি এত তাড়াতাড়ি খাবার বানাচ্ছ? তখন আমি বললাম, মা আজ মুকেশের কিছু বন্ধু আমাদের ঘরে আসবে। আসলে ওর প্রমোশন হয়েছে, সেই জন্য সে নিজের বন্ধুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চাইছে। আমি বললাম, মা কি বানাই? কেননা আমি তো মুকেশকেই জিজ্ঞাসা করি যখনই আমি খাবার বানাই। আমার সবসময় এইটাই অভ্যাস হয়ে এসেছে যে আমি বাড়িতে যারা বর তাদেরকেই জিজ্ঞাসা করে নিই যে খাবার কি বানাবো। আমি যখন আমার বাবার বাড়িতেও কিছু বানাতাম তখন মা আর বাবাকে অবশ্যই জিজ্ঞাসা করে নিতাম। আর এজন্যই হয় এখানে আমি আপনাকে জিজ্ঞাসা করছি। তখন মা বললেন, বানিয়ে নাও, তোমার যা ঠিক মনে হচ্ছে বানিয়ে নাও। এইবার আমি অনেক রকমের খাবার বানালাম আর তারপর যখন আমি পায়েস বানানোর জন্য পানি ফোটাতে গেলাম তখনই আমার শাশুড়ি সেখানে চলে আসলেন আর বললেন, দাঁড়াও বৌমা, পায়েস আমি বানাবো, তুমি অন্য কাজ করো। আমি বললাম যে না মা, সব কাজ তো হয়েই গেছে, প্রায় শুধুমাত্র পায়েস বানানো বাকি আছে। তখন মা আবার বললেন, বললাম তো আমি বানিয়ে নেব। তখন আমি বললাম যে ঠিক আছে। আমি এরপর আটা মাখতে থাকলাম। তখনই পায়েস বানাতে থাকলো মা, আর তারপর সেটাকে আলাদা বাসনে করে রেখে দিল। আমি বললাম যে আপনি এটাকে আলাদা করে রাখলেন কেন? তখন সে বলতে থাকলো, না না কিছু না, এমনই রেখেছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে পরিবেশন করব। আমি বললাম ঠিক আছে। কিছুক্ষণ পরে মুকেশ আর তার বন্ধুরা ঘরে চলে আসলো। তাদেরকে চা আর খাবার দিয়ে কিছুক্ষণ আমি কথা বললাম। তখন তার বন্ধুরা হাসতে হাসতে বলতে থাকল, ভাই খাবার কি বানানো হয়েছে নাকি নয়? তখনই মুকেশ বলতে থাকল, সীমা এক্ষুনি খাবার পরিবেশন করবে। এইবার তো আমারও অনেক ক্ষুধা পেয়েছিল। তখনই সবাই খাবার টেবিলে চলে আসলো আর আমি আস্তে আস্তে এক এক করে সব খাবার টেবিলে আনতে থাকলাম। যখন টেবিলে আমি পায়েস নিয়ে যেতে থাকলাম, শাশুড়ি মা আমার হাত ধরে বলল, পায়েসটা নিয়ে যেও না। তখনই আমি জিজ্ঞাসা করলাম, কেন পায়েস নিয়ে যাব না? তখনই সে বলতে থাকলো যে আমি একবার বলে দিয়েছি তো যে নিয়ে যাবে না। আমি ভাবলাম যে শুধু শুধু কথা বলে লাভ নেই, এই জন্য বললাম আচ্ছা ঠিক আছে। এইবার যা কিছু বাকি বানিয়েছিলাম সেই সমস্ত কিছু ওদেরকে পরিবেশন করলাম। সব লোকেরা খাবার খেল। এবার তো ওর বন্ধুরা খাবারের অনেক প্রশংসা করল। আমারও অনেক আনন্দ হতে থাকল। আমি খাবার বানানোর জন্য অনেক পরিশ্রম করেছি। সব লোকেদের খাবার এত পছন্দ হলো যে আমার শুনে অনেক সন্তুষ্টি হলো। যাই হোক, সবাই খেয়ে বাড়ি চলে গেল আর আমরাও যে যার ঘরে চলে গেলাম। একদিন শাশুড়ি পায়েস বানিয়ে টেবিলের উপর রেখে দিল। তখনই গ্রাম থেকে একজন কাকিমা আসলো। শাশুড়ি মা তার সাথে কথা বলতে শুরু করল আর সেই পায়েসটাকে সেখানেই টেবিলের উপরে রেখে ভুলে গেল। তখনই পিয়া কলেজ থেকে আসলো আর আসতে না আসতেই জিজ্ঞেস করে সেই পায়েসটা খেয়ে নিল।
যখন আমি দেখলাম যে প্রিয়া পায়েস খাচ্ছে তখনই আমি তাকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু আমি যতক্ষণে সেখানে পৌঁছেছি ততক্ষণে প্রিয়া সেই পায়েস খেয়ে ফেলেছিল। আমার এইবার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। এবার জানি না মা কি ব্যবহার করবে। আমি প্রিয়াকে বললাম যে এটা তুমি কি করলে? মা কাউকে এই পায়েস খেতে দেয় না, অন্তত খাবার আগে জিজ্ঞাসা তো করে নিতে পারতে। তখনই প্রিয়া বলতে থাকল, বৌদি আমার এত ক্ষুধা পেয়েছিল যে আমি ভাবলাম তুমি বানিয়ে এখানে রেখে দিয়েছ, আর এমনিতেও পায়েস যখন তৈরি হয়েছে তখন খাবার জন্যই তো তৈরি হয়েছে, যা কেন শুধু শুধু বকবে? তখনই আমি বললাম, আজকের আগে তুমি কখনো পায়েস খেয়েছ? আজকে তুমি এই এমন তো না মা এই বিষয়টা জানতে পারলে তো কখনোই পায়েস খেতে দেয় না, আর এর পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ হবে, আর সেজন্যই সে বারণও করে। সেই সময় মা চলে আসলো সেখানে। সে কিছু বলতো তার আগেই প্রিয়ার মাথা ঘুরতে থাকল আর সে জ্ঞান হারিয়ে পড়ে গেল। এইবার তো আমি অনেক অবাক হয়ে গেলাম। আমার তো মনের ভিতরে এই ভয়টাই ছিল যে এই পায়েসটা খেয়েই ওর কিছু হয়েছে। এইবার তাড়াতাড়ি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলো। ওখানে ডাক্তার তার চিকিৎসা করল। যখন রিপোর্ট আসলো তখন রিপোর্ট দেখে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ডাক্তার বলল প্রিয়া মা হতে চলেছে। এইবার তো যেন আমাদের অবস্থা খারাপ হয়ে গেল এটা ভেবেই যে এটা কিভাবে হতে পারে। সবার এই খবরটা শুনে যেন অনেক অবাক হয়ে গেল। সবার যেন এমন মনে হচ্ছিল যে প্রিয়ার সাথে এটা কি করে হতে পারে? এত বুদ্ধিমতী আর সাংসারিক মেয়ে, সে এত ভুল কাজ কিভাবে করতে পারে? কিন্তু তার সাংসারিক থেকে বেশি তার পায়েস খাওয়ার ওপরে আমার সন্দেহ হচ্ছিল। আমার তো এটাই মনে হচ্ছিল প্রত্যেকবার মা পায়েস খেতে বারণ করে, আর আজ যখন প্রিয়া সেই পায়েস খেয়ে নীল ওর শরীর খারাপ হতে থাকল আর তাকে হসপিটালে সবকিছুই বলে দেওয়া হলো। আমার তো মাথার মধ্যে ব্যাস একটাই কথা ছিল। আমার মনে যেন ঘৃণা তৈরি হয়ে কথা ঘুরছিল। আমার মনে যেন ঘৃণা তৈরি হয়ে গিয়েছিল। যখনই পায়েসের নাম হতো তখনই আমার যেন সব শরীরের লোম শক্ত হয়ে যেত। তারপরে আমরা সবাই প্রিয়াকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসলাম। সবাই প্রিয়ার ওপর রাগ করেছিল। মুকেশ তো প্রিয়ার সাথে কথা পর্যন্ত বলতে চাইছিল না। তার তো এটাই মনে হচ্ছিল যে প্রিয়া সব সমাজে তাদের নাক কাটিয়েছে। সবাই প্রিয়ার উপরে রেগেছিল, কিন্তু প্রিয়ার দোষ তো আমার চোখেই যেন আসছিল না। আমার তো মনের মধ্যে খালি থেকে থেকে একটাই কথা আসছিল, আর সেটা হল পায়েস খাওয়ার কথা, যে নিশ্চয়ই ওই পায়েস খাবার কারণেই এইসব হয়েছে। কিন্তু এখনও মা পায়েসের ব্যাপারে কিছু বলতে রাজি ছিল না। তারও এটাই মনে হতো যে প্রিয়াই এই সমস্ত কিছু করেছে।
সে কিন্তু নিজের কর্মকাণ্ডের ব্যাপারে কাউকে কিছুই বলেনি। তখনই আমি মুকেশকে নিজের কাছে ডাকলাম আর বললাম, আমি অনেক দিন থেকেই তোমাকে কিছু বলতে চাইছিলাম, কিন্তু সুযোগ হচ্ছিল না। তখন মুকেশ বলল, কি হয়েছে? আমি বললাম যে কিছুদিন আগে যখনই আমি পায়েস বানানোর জন্য চেষ্টা করতাম তখন মা আমাকে বানাতে দিত না, আর নিজে বানাতো। আর যখন তোমার বন্ধুরা ঘরে আসলো ওই দিন মা নিজেই পায়েস বানিয়েছিল, সেটা একটা আলাদা বাসনে করে আলাদা রেখে দিয়েছিল। আর এখন তো সে রোজ পায়েস বানায়, কিন্তু কারো খেতে দেয় না। আর আজ যখন সে টেবিলের ওপর পায়েস রেখে ভুলে গেছে তখনই প্রিয়া এসে ওই পায়েসটা খেয়ে নিয়েছে। আর তারপর থেকেই তার সাথে এই সমস্ত ঘটনা ঘটে গেছে। কিন্তু মুকেশ আমার কথা শুনে হাসতে থাকে আর বলল, পায়েস খেলে আবার এমনটা হয় নাকি? তুমি কি প্রিয়ার ভুলটাকে মুছে দেওয়ার চেষ্টা করছো? মুকেশ এইবার আমার ওপরেই রেগে গেল। কেউ আমার কথা বুঝতেই চাইছিল না। তারপরে আমি প্রিয়ার ঘরে গেলাম আর তাকে ভালোবেসে জিজ্ঞেস করতে থাকলাম, প্রিয়া, যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ আমাকে বলো, আমি বাড়ির সবার সাথে কথা বলি। তখনই প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, বৌদি, এরকম কিছুই আমি করিনি, আজ পর্যন্ত আমি কারোর সাথেই কোনো সম্পর্কেও আসিনি। আমি প্রিয়ার মুখ থেকে পরিষ্কার শুনতে চাইছিলাম যে সে নিজের জায়গায় নিজে ঠিক আছে। কিন্তু এবার আমি পরিবারের সদস্যদের কিভাবে বোঝাবো? আমি শাশুড়ি মায়ের সাথে কথা বলার কথা ভাবলাম। তখনই মা বলতে থাকল, প্রিয়ার কোনো কথা তুমি আমাকে বলতে এসো না, এটা হয়ে তুমি কিছু আমাকে বলতে এসো না, এটা প্রিয়ার ই ভুল। তখনই আমি আমার মাথা ধরে বসে গেলাম আর ভাবতে লাগলাম যে জানি না যে আসলে হচ্ছেটা কি, এতে কি প্রিয়ার ভুল আছে নাকি আমি কিছু বুঝতে পারছি না। তখনই হঠাৎ করে ডাক্তারের ফোন আসলো আর সে বলল, আপনার বাড়িতে কোনো প্রিয়া নামের মেয়ের রিপোর্ট বদলে গিয়েছে। আমি পায়েসের ব্যাপারে কিছু বলতে রাজি ছিল না। তারও এটাই মনে হতো যে প্রিয়াই এই সমস্ত কিছু করেছে। সে কিন্তু নিজের কর্মকাণ্ডের ব্যাপারে কাউকে কিছুই বলেনি। তখনই আমি মুকেশকে নিজের কাছে ডাকলাম আর বললাম, আমি অনেকদিন থেকেই তোমাকে কিছু বলতে চাইছিলাম, কিন্তু সুযোগ হচ্ছিল না। তখন মুকেশ বলল, কি হয়েছে? আমি বললাম যে কিছুদিন আগে যখনই আমি পায়েস বানানোর জন্য চেষ্টা করতাম তখন মা আমাকে বানাতে দিত না, আর নিজে বানাতো। আর যখন তোমার বন্ধুরা ঘরে আসলো ওই দিন মা নিজেই পায়েস বানিয়েছিল, সেটা একটা আলাদা বাসনে করে আলাদা রেখে দিয়েছিল। আর এখন তো সে রোজ পায়েস বানায়, কিন্তু কারো খেতে দেয় না। আর আজ যখন সে টেবিলের উপর পায়েস রেখে ভুলে গেছে তখনই প্রিয়া এসে ওই পায়েসটা খেয়ে নিয়েছে। আর তারপর থেকেই তার সাথে এই সমস্ত ঘটনা ঘটে গেছে। কিন্তু মুকেশ আমার কথা শুনে হাসতে থাকে আর বলল, পায়েস খেলে আবার এমনটা হয় নাকি? তুমি কি প্রিয়ার ভুলটাকে মুছে দেওয়ার চেষ্টা করছো?
মুকেশ এইবার আমার ওপরেই রেগে গেল। কেউ আমার কথা বুঝতেই চাইছিল না। তারপরে আমি প্রিয়ার ঘরে গেলাম আর তাকে ভালোবেসে জিজ্ঞেস করতে থাকলাম, প্রিয়া, যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ আমাকে বলো, আমি বাড়ির সবার সাথে কথা বলি। তখনই প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, বৌদি, এরকম কিছুই আমি করিনি, আজ পর্যন্ত আমি কারো সাথেই কোনো সম্পর্কেও আসিনি। আমি প্রিয়ার মুখ থেকে পরিষ্কার শুনতে চাইছিলাম যে সে নিজের জায়গায় নিজে ঠিক আছে, কিন্তু এবার আমি পরিবারের সদস্যদের কিভাবে বোঝাব? আমি শাশুড়ি মায়ের সাথে কথা বলার কথা ভাবলাম। তখনই মা বলতে থাকল, প্রিয়ার কোনো কথা তুমি আমাকে বলতে এসো না, এটা প্রিয়ার ই ভুল। তখনই আমি আমার মাথা ধরে বসে গেলাম আর ভাবতে থাকলাম যে জানি না যে আসলে হচ্ছেটা কি, এতে কি প্রিয়ার ভুল আছে নাকি আমি কিছু বুঝতে পারছি না। তখনই হঠাৎ করে ডাক্তারের ফোন আসলো আর সে বলল, আপনার বাড়িতে কোনো প্রিয়া নামের মেয়ের রিপোর্ট পরিবর্তন হয়ে গিয়েছে। আমি কিছু বুঝতে পারছিলাম না। আমি মা আর মুকেশকেও ডেকে নিলাম। আমি তারপরে ডাক্তারকে ঘুরিয়ে আবার জিজ্ঞাসা করলাম যে এই সব কি হচ্ছে। তখন ডাক্তার বললেন, আপনারা হসপিটালে চলে আসুন, সবকিছু জেনে যাবেন। আমরা রিপোর্ট নিয়ে হসপিটালে যখন পৌঁছালাম আর ডাক্তারকে বললাম, তখন ডাক্তার বলল, আসলে আমাদের এখানে আরেকটি মহিলা চেক আপের জন্য এসেছে, যার নামও প্রিয়া ছিল, আর উনার রিপোর্ট আপনাদের কাছে চলে যায়, আর এই নিন, এটা আপনাদের রিপোর্ট, আর এর মধ্যে আসলে কিছুই নেই, ব্যাস কিছু নষ্ট চাল খাওয়ার জন্য ওর অসুস্থ হয়ে গিয়েছে, যার জন্য তার মাথা ঘুরছিল আর বমি হচ্ছিল। আপনার বোনের রিপোর্ট একদম নর্মাল। এইবার যেন আমাদের প্রাণে প্রাণ ফিরল যে আসলে প্রিয়া একদম ঠিক আছে। আমরা প্রিয়ার আসল রিপোর্ট নিয়ে ঘরে পৌঁছালাম আর সব কথা প্রিয়া আর মাকে বললাম। প্রিয়া আমাকে ধরল আর তার চোখ দিয়ে পানি পড়ছিল। সে বলতে থাকল, তোমাদের আমার উপরে বিশ্বাস করা উচিত ছিল। আমি বলেছিলাম যে আমি এরকম কিছুই করিনি, কিন্তু কেউ আমার কথা মানেনি। আমি তখন বললাম, এবার তো আর কোনো ব্যাপার নেই সেরকম। কিন্তু আমার মাথার মধ্যে শুধু এটাই চলছিল যে নষ্ট চালের পায়েস, এটা কি করে হতে পারে? আমরা তো যখনই রেশন আনাই তখনই ভালো চালের আনাই, আর তাহলে এই নষ্ট চালের পায়েস, এইসব কি ঘটছে? তখনই যখন সেখানে সবাই দাঁড়িয়েছিল, আমি শাশুড়ি মাকে অনেক কঠিনভাবে জিজ্ঞাসা করলাম যে মা, আসলে এইসব কি চলছে? আপনি কেন পায়েস কাউকে খেতে দেন না? আসলে তোমার শ্বশুর মশাইয়ের মৃত্যু পায়েস খাবার কারণেই হয়েছিল। আসলে আমরা যখন পায়েস বানিয়েছিলাম তখন ওর মধ্যে যে চাল পড়েছিল তার মধ্যে কিছু চাল ছিল নষ্ট, সেটা দোকানদারের বেখেয়ালি মনোভাবের জন্য হয়েছিল, যার জন্য ওর অসুস্থ হয়ে গিয়েছিল আর তাই ওর মৃত্যু হয়েছিল। আর সেই দিন থেকেই আমি পায়েস জিনিসটাকে অনেক খারাপ মনে করি। ওই দিন থেকেই ঘরে আমি পায়েস বানাই, কিন্তু কাউকে খেতে দিই না। কেননা আমার মনের মধ্যে একটা ভয় ছিল যে যদি আবার কেউ পায়েস খায় আর তার যদি কিছু হয়ে যায়। আর ওই পায়েস সেই জন্য আমি সবসময় অন্যান্য প্রাণীদের দিয়ে খাওয়াই, যাতে তোমার বাবার আত্মার শান্তি হয়। তখন থেকেই তোমার বাবার আত্মার শান্তি হয়। তখন থেকেই আমি তোমাকে পায়েস বানাতে দিই না, কেননা তুমি যদি পায়েস বানাও আর তোমার পায়েস আমি প্রাণীদের খাওয়াই তো তোমার খারাপ মনে হয়। সেই জন্যই আমি পায়েস বানাই আর সেটা আলাদা করে রেখে দিই, আর বিকেল হলে সেগুলো প্রাণীদের খাইয়ে দিই। এবার এই পায়েসের রহস্যটা আমার সামনে চলে এসেছিল। এটা জানার পরে আমার অনেক অদ্ভুত মনে হলো যে তার এত অন্ধবিশ্বাস কিভাবে হতে পারে। শ্বশুরের মৃত্যু সেই দিন লেখাই ছিল কপালে, সেটা যে কোনোভাবেই হতে পারত। আর তাছাড়া জরুরি তো নয় যে তার মৃত্যু যেহেতু পায়েসের জন্য হয়েছে তো সবাই পায়েস খাওয়া বন্ধ করে দেবে। যাই হোক, আমি এইসব কথা আমার শাশুড়িকে আর বলিনি, কেননা আমি তার ভাবনাকে আর আঘাত করতে চাইনি। আমি চাইনি যে তার কোনোভাবে খারাপ মনে হোক। তখনই মুকেশ বলতে থাকল, মা তুমি তোমার মন থেকে এইসব ধারণা বের করে দাও। এইবার মুকেশের আরও একটা ব্যাপারে লজ্জা পাচ্ছিল, যার কারণে সে প্রিয়ার দিকে তাকাতেও পারছিল না। সে না ভেবে চিন্তেই প্রিয়াকে কত কিছু বলে দিয়েছিল। কোনো রকমে মুকেশ প্রিয়ার কাছে ক্ষমা চাইল, আর তারা দুইজন ভাই বোন নতুন করে আবার জীবন পার করতে শুরু করল। আমার মুখেও এইবার হাসি ছিল, কেননা শেষ পর্যন্ত সব ঠিক হয়ে গেছে। পায়েস খাওয়ার যে কথাটা আমার মনের মধ্যে চলছিল সেটার এইবার সমাধান হল, আর প্রিয়ার ওপর যে দোষারোপ করা হয়েছিল সেটাও মিটে গিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।